ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনি ভাবতেছেন এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, এটাই সম্ভব। আপনি চাইলেই মুহূর্তের মাঝে যে কোনো ব্যক্তির লোকেশনে চলে যেতে পারবেন, সেটা আপনার প্রিয় ব্যক্তি হোক, আপনার ফ্রেন্ড সার্কেলের কেউ হোক, অথবা আপনার ফ্যামিলি মেম্বার্স কেউ হোক। আপনি চাইলেই মুহূর্তের মাঝে তার লোকেশনটা বের করে দেন হচ্ছে আপনি সেখানে চলে যেতে পারবেন, অথবা আপনি মোবাইলে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারবেন তার লোকেশনের অ্যাজ এ প্রুফ হিসেবে। দেন আপনি চাইলে তাকে পরবর্তীতে সেটা নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা কিভাবে করবেন, কিভাবে আপনি অন্য একটা ব্যক্তির লোকেশন মুহূর্তের মাঝে বের করে ফেলবেন, সেই প্রসেসটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখিয়ে দিব মোবাইলের স্ক্রিনে গিয়ে। সেই পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন অ্যান্ড Bangla Tech Point কে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী এই ধরনের ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যাবে। তো চলুন বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
সো ফ্রেন্ডস, আমরা চলে আসছি মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর আপনি যার লোকেশনটা বের করতে চাচ্ছেন, যার লোকেশনে সরাসরি চলে যেতে চাচ্ছেন, তার মোবাইলটা সর্বপ্রথম আপনার হাতে নিতে হবে। ওকে, হতে পারে সেটা আপনার ফ্যামিলি মেম্বার্স হতে পারে, আপনার প্রিয়জন হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ। তার মোবাইলটা আপনি হাতে নিয়ে আপনি সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, আপনার আইডিতে চলে যাবেন তার হোয়াটসঅ্যাপ থেকে। ওকে, দেন আপনি এখান থেকে ফাইল পাঠানোর যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, দেন আপনি এখান থেকে লোকেশন যে অপশনটা আছে এই লোকেশন অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার কাছে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে শেয়ার লাইভ লোকেশন এন্ড আরেকটা হচ্ছে send your current location. Okay, আপনি যদি এখান থেকে সেন্ড your current লোকেশনটা পাঠান তাহলে ওই মুহূর্তে ওই ব্যক্তি যেখানে ছিল সেখানকার লোকেশনটা আপনি পাবেন। ঠিক আছে, আপনি এখান থেকে শেয়ার লাইভ লোকেশনটা পাঠিয়ে দিবেন। ঠিক আছে, দেন এখানে দেখুন একটা অপশন, তিনটা অপশন আসছে, 15 minutes, 1 hour and 8 hour. Okay, then আপনি এখান থেকে 8 আওয়ারটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনি এটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার ওই ব্যক্তির লাইভ লোকেশনটা আপনি পেয়ে গেলেন। দেন ওই ব্যক্তি যেখানেই যাবে সেখানকার লোকেশনটা আপনি সরাসরি পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আমাদের লোকেশনটা সেন্ড হয়ে গেছে। এই লোকেশনটা আপনি যেই ব্যক্তির লোকেশন বের করতে চাচ্ছেন ওই ব্যক্তির মোবাইল থেকে অথবা ওই ব্যক্তিকে এই ভিডিওটা শেয়ার করে তাকে এইভাবে তার লোকেশনটা, লাইভ লোকেশনটা শেয়ার করতে বলবেন আপনার হোয়াটসঅ্যাপে। ওকে, দেন আপনি চলে যাবেন সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে। সো ফ্রেন্ডস, লোকেশনটা সেন্ড করার পর আপনি সরাসরি চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপে আপনার মোবাইল থেকে। দেন আপনি এই লোকেশনটাকে অন করে নেবেন। অন করে জাস্ট লোকেশনে একটা ক্লিক করে দিবেন। তার আগে আপনি আপনার মোবাইলের লোকেশনটা অন আছে কিনা সেটা চেক করে নেবেন। দেন দেখুন, আমি যে মোবাইল থেকে লোকেশনটা সেন্ড করছিলাম ওই মোবাইলটা এই মুহূর্তে কোথায় আছে একদম সম্পূর্ণ ম্যাপের ডিটেলসে চলে আসছে। দেন আপনি এখান থেকে ম্যাপটা স্টার্ট করে সেই লোকেশনে চলে যেতে পারবেন, অথবা এই লোকেশনটার একটা স্ক্রিনশট আপনি এইভাবে নিয়ে রাখতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টেকনোলজি আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।